মুন্সিগঞ্জে টঙ্গীবাড়িতে সাতানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল সহ নারী আটক। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার পাইকপাড়া এলাকায় অভিযান চালিয়ে সাতানব্বই বোতল ফেন্সিডিল সহ এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সতেরোই ফেব্রুয়ারি সোমবার দিবাগত রাত তিনটার দিকে টঙ্গীবাড়ি উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের পাইকপাড়া এলাকায় লতিফা বেগম নামের ওই নারীর ঘরে অভিযান পরিচালিত হয়। এই সময় তার দেখানো মতে ঘরের আলমারির নিচে দুইটি ব্যাগে লুকানো সাতানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়। আটক লতিফা বেগম পাইকপাড়া গ্রামের সিদ্দিকুর বেপারীর স্ত্রী। এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানার second officer S I Rabiul Islam বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার সতেরোই ফেব্রুয়ারি রাত তিনটার দিকে ওই নারীর বাড়িতে অভিযান চালালে জিজ্ঞাসাবাদে ওই নারী তার নিজ আলমারির তালা খুলে ফেন্সিডিল নিজ হাতে বাহির করে দেন। মাদক আইনে মামলা দায়ের করে আজ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তাকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি। মুন্সিগঞ্জ প্রতিনিধি লিটন মাহমুদের রিপোর্ট।